সফলতার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি কথা আমি আপনাদেরকে বলবো। Number one, doctor A P J Abdul Kalam sir বলেন যে স্বপ্ন সত্যি হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। এটা সত্যি যে আমরা সবাই জীবনে সফল হতে চাই, ধনী হতে চাই, বড় গাড়ি, বড় বাড়ি সব কিছু চাই, একটা সুন্দর জীবন পেতে চাই। আর এর জন্যে বেশিরভাগ লোক বড় বড় স্বপ্নও দেখে, কিন্তু নাইনটি নাইন পারসেন্ট লোক ওই স্বপ্নকে সত্যি করতে পারে না। এরা কখনোই জীবনে ধনী হতে পারে না আর সারাটি জীবন অভাবের মধ্যেই কাটিয়ে দেয়। আপনি নিজেই একবার ভেবে দেখুন, কোনো একটি ছেলে বড় হয়ে ভালো ক্রিকেটার হতে চায়, কিন্তু সে কখনোই ব্যাট বল নিয়ে মাঠেই যায়নি, প্র্যাকটিসও করে না, তাহলে তার স্বপ্নে কি কখনো সত্যি হবে? যদি কোনো স্টুডেন্ট আইপিএস বা আইএএস হতে চায় আর সে ভালোভাবে পড়াশুনো না করে সারা দিন মোবাইলে গেম খেলে, সারা দিন বন্ধুদের সঙ্গে খেলা করে, তাহলে সে কি আইপিএস হতে পারবে? কখনোই না। কেবল চিন্তা করে ও স্বপ্ন দেখে যদি জীবনে সফল হওয়া যেত, তাহলে আজ পৃথিবীর প্রতিটি মানুষ সফল হতো। আমাদের দেশের বেশিরভাগ লোক কালাম স্যারের বলা বড় বড় স্বপ্ন দেখাটা তো জানে, কিন্তু ওই কথার গভীরতাটা বুঝতে চায় না। আর যারা সেটা বোঝে তারা বড় স্বপ্ন দেখার সাহস করে, আর সেটা পূর্ণ করার ক্ষমতাও তাদের মধ্যে থাকে। এরা এদের স্বপ্নকে যে কোনো পরিস্থিতিতে পূর্ণ করে। প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট অবশ্যই আছে। প্রতিটি মানুষের মধ্যে এতটা ক্ষমতা থাকে যে যদি তার ট্যালেন্টটাকে চেনে, সে যদি তার ট্যালেন্টটাকে চেনে এবং সেই ট্যালেন্টটাকে নিয়ে পরিশ্রম করতে থাকে, তাহলে সে অবশ্যই সফল হবে। কিন্তু বেশিরভাগ লোক নিজের ক্ষমতা, নিজের ট্যালেন্টটাকে হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করে না। এরা সাধারণ কোনো কাজে নিজের জীবনকে কাটিয়ে দেয়। আর হয়তো এই কারণেই কালাম স্যার আমাদেরকে বড় স্বপ্নকে পূর্ণ করার জন্যে এমনটা বলেছেন যে স্বপ্ন সত্যি হবার আগে আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে। তাই কেবল বড় স্বপ্ন দেখবেন না, সেটা পূর্ণ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে থাকুন। নাম্বার টু, এরপর কালাম স্যার আমাদের যে কথাটা বলেছেন সেটি হলো, স্বপ্ন সেটা নয় যা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটা যা আপনাকে ঘুমাতে দেবে না। কালাম স্যারের এই কথাটা আমরা সবাই জানি ও শুনেছি। আমাদের দেশ গ্রামের দেশ, চাষের দেশ। নিজের পরিবারের পেট ভরানোর জন্যে প্রতিটি চাষি তার জমিতে কঠোর পরিশ্রম করে। এরা রোদ, বৃষ্টি, ঠান্ডা সব সময় প্রতিদিন পরিশ্রম করে চলেছে, কেবলমাত্র এই কারণে যাতে এদের সন্তানরা বড় হয়ে ভালো কিছু করতে পারে এবং একদিন এই কষ্টটা শেষ হয়। এমনটা নয় যে আমরা আমাদের বাবা মায়ের পরিশ্রমের কথা জানি না, আমরাও ধনী হওয়ার স্বপ্ন দেখি, আমরাও আমাদের পরিবারকে এই গরিবি থেকে বাইরে আনতে চাই, কিন্তু তার জন্যে আমরা কোনো চেষ্টাই করি না। যে স্টুডেন্ট তার বাবা মাকে সারা দিন কঠোর পরিশ্রম করে দেখেও যার রক্ত গরম হয় না, যে তার বন্ধুদের সঙ্গে গেম খেলে আর ঘুরে বেড়ায় আর এটা বলে আমার পড়তে ভালো লাগে না, এর অর্থ হলো সে তার জীবন ও লক্ষ্য নিয়ে সিরিয়াস নয়, তার স্বপ্নটা মিথ্যা অথবা খুবই সামান্য। কারণ যে সত্যি জীবনে বড় কিছু করতে চায়, যার স্বপ্ন বড়, সে তার মূল্যবান সময় কখনো গেম খেলে বা ঘুরে বেরিয়ে নষ্ট করবে না, বরঞ্চ নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে স্বপ্ন সত্যি করার চেষ্টা করবে। আর ততক্ষণ সে শান্তিতে বসবে না, শান্তিতে ঘুমাবে না, যতক্ষণ না সে তার স্বপ্ন ও লক্ষ্যকে পূরণ করতে না পারে। এই জন্যে কালাম স্যার বলেছেন, স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটা যা আপনাকে ঘুমাতে দেবে না। নাম্বার থ্রি, সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা কালাম স্যার আমাদেরকে বলেছেন সেটা হলো, যদি আপনি সূর্যের মতো চমকাতে চান তাহলে আপনাকে সূর্যের মতো জ্বলতে হবে। এই পৃথিবীর প্রতিটি মানুষই সফল হতে চায়, কেউ অসফল হতে চায় না। প্রতিটি মানুষ স্বর্গে যেতে চায়, কিন্তু তার জন্যে মরতে চায় না। যতক্ষণ কোনো স্টুডেন্ট বা অন্য কোনো লোক অসফলতাকে ভয় পাবে ততক্ষণ সে জীবনে সফল হতে পারবে না। কারণ এই পৃথিবীতে যত লোক আছে, আজ পর্যন্ত সফল হয়েছে যত লোক, তারা সবাই তাদের জীবনে কখনো না কখনো অসফল অবশ্যই হয়েছে। মনে রাখবেন, জীবনে বাঁচাটা সহজ নয়, আর সংঘর্ষ না করে কেউ মহান হতে পারে না। আর যতক্ষণ পাথরে হাতুড়ির আঘাত না পড়বে, পাথরও ভগবান হতে পারবে না। উনিশশো উনআশি সালে doctor Kalam sir project director হিসাবে এস এল ভি থ্রিকে লঞ্চ করেছিল। সতেরো টনের এই রকেট আকাশের দিকে ওড়ানো শুরু করে। প্রথম স্টেজ সফল হয় আর সেকেন্ড স্টেজে রকেট পৌঁছে যায়। কালাম স্যার ওনার টিম অনেক খুশি ছিল, কারণ এটা তৈরি করতে অনেক বছর সময় লাগে। আর তখনই সেকেন্ড স্টেজ কন্ট্রোলের বাইরে চলে যায়, রকেট ওড়া বন্ধ হয়ে যায় আর রকেটটি সমুদ্রে পড়ে যায়। এই অসফলতার কারণে কালাম স্যার অনেক দুঃখ পায়। পাহাড়ের উপরে নামলে পাহাড়ের উপরে ওঠার অভিজ্ঞতা পাওয়া যায় না, শিক্ষাটা পাহাড়ে চড়ার সময় পাওয়া যায়, পাহাড়ের উপরে ওঠার সময় নয়।
এরপর কালাম স্যার আরও এক বছর কঠোর পরিশ্রম করার পর আবার এস এল ভি থ্রিকে লঞ্চের জন্য রেডি করেন। সমস্ত দেশের লোক অপেক্ষা করছিল। আঠেরো জুলাই উনিশশো আশি সালে সকাল আটটা তিন মিনিটে ভারতের প্রথম স্যাটেলাইট ওড়ানো হয়, আর এই রোহিণী স্যাটেলাইট মাত্র দু মিনিটে মহাকাশে পৌঁছে যায়। কালাম স্যারের এই সাফল্যে তার সঙ্গীরা তাকে কাঁধে উঠিয়ে নেয়। এই খবর শুনে সারা দেশে আনন্দ ছড়িয়ে পড়ে। এই সফলতার কারণে আমাদের দেশ সেই দেশের মধ্যে একটি হয়ে যায় যাদের কাছে স্যাটেলাইট লঞ্চের ক্ষমতা আছে। কালাম স্যার সেদিন অনেক খুশি ছিলেন, কারণ বিগত কুড়ি বছর ধরে তিনি কঠোর পরিশ্রম করেছেন, এই দিনটার স্বপ্ন দেখেছেন, আর সেটাই আজ সত্যি হয়েছে। তো বন্ধুরা, আপনি যদি জীবনে সফল ও স্বপ্নগুলোকে সত্যি করতে চান তাহলে পরিশ্রম তো করতেই হবে, কষ্টকে সহ্য করতে হবে, কারণ কয়লাও হিরে তখন হয় যখন সে অনেক বেশি চাপ সহ্য করে। সোনা তখনই চকচক করে যখন সে আগুনে পোড়ে। সব শেষে মনে রাখবেন, আজ যে হাসছে সে কষ্ট পেয়ে এসেছে, আজ যে চলছে তার পায়ে ক্ষত আছে। বিনা সংঘর্ষে কেউ চমকাতে পারে না। যে প্রদীপটি জ্বলবে কেবল সেই প্রদীপটাই আলো দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তো ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you.